নমস্কার বন্ধুরা, Social Reflex ইউটিউব চ্যানেলে আপনাদের অভিবাদন জানাই। ভারতীয় লোকসভা নির্বাচন 2024 অনুষ্ঠিত হয়ে চলেছে। পশ্চিমবঙ্গের নির্বাচনও অনুষ্ঠিত হচ্ছে। দুই প্রধান প্রতিপক্ষ নরেন্দ্র মোদী, মমতা ব্যানার্জি লড়াইয়ে আছেন। শুভেন্দু অধিকারী এবং অভিষেক ব্যানার্জি। শুনে নিন নরেন্দ্র মোদী এবং মমতা ব্যানার্জির সাম্প্রতিক বক্তৃতা।
ये आपका मंगलसूत्र भी बचने नहीं देंगे।
যিনি বলেন কিসব শাখা পলা টলা মঙ্গলসূত্র কিসব বলেছে, জীবনে দেখেছেন? শাখা পলা কি হয়, মঙ্গলসূত্র কি হয়, কোনোদিন জীবনে দেখেছেন?
তো আপনারা শুনলেন প্রধান দুই প্রতিপক্ষের ভাষণ। এবার uluberia লোকসভা নিয়ে আলোচনা করব। তৃণমূল কংগ্রেস প্রার্থী sajda ahmed, বিজেপি প্রার্থী অরুণোদয় পালচৌধুরী এবং সিপিএম সমর্থিত কংগ্রেস প্রার্থী আজাহার আলী মল্লিক। uluberia লোকসভা কেন্দ্র গ্রামীণ প্রান্তিক এলাকার একটা লোকসভা কেন্দ্র। এখানের বিধানসভা কেন্দ্রগুলি আপনারা ডিসপ্লেতে দেখতে পাচ্ছেন। 2019-এর নির্বাচনে এখানের ফলাফল কী হয়েছিল তা আপনারা জানেন। গ্রাম বাংলার কৃষিপ্রধান এই অঞ্চলে 2019-এর লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস 2,15,000 ভোটের ব্যবধানে নিকটতম বিজেপি প্রার্থীকে পরাজিত করেছিলেন। তৃণমূল কংগ্রেসের বুথভিত্তিক সংগঠন এখানে অত্যন্ত শক্তিশালী। গ্রামীণ তৃণমূলের চেয়ারম্যান উদয়নারায়ণপুরের এমএলএ সমীর পাঁজা আছেন, গ্রামীণ তৃণমূলের সভাপতি অরুণাভ সেন আছেন এবং মন্ত্রী পুলক রায় আছেন। তৃণমূল কংগ্রেসের সংগঠন এখানে অত্যন্ত শক্তিশালী। 2021-এর নির্বাচনে তৃণমূল কংগ্রেস এখান থেকে 7টি আসনেই জয়লাভ করেছিলেন। বিরোধীরা এখানে আগোছালো এবং ছত্রভঙ্গ। 2024-এর লোকসভা নির্বাচনের সম্ভাব্য ফলাফল এখানে কি হতে চলেছে আপনারা দেখুন। তৃণমূল কংগ্রেস 48% ভোট পেতে পারে, বিজেপি পেতে পারে 40% এবং সিপিএম কংগ্রেস জোট পেতে পারে 10%। সুতরাং এখানে এই লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের জয়ের মার্জিন বেশি হতে পারে। আপনাদের ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করবেন, পরিচিত বন্ধুদের মধ্যে শেয়ার করবেন, লাইক দেবেন। সর্বোপরি ভিডিওটি দেখার জন্য আপনাদের জানাই ধন্যবাদ।